চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা।
Welcome to ডাঙ্গিসাই দক্ষিণ ময়না কালী মন্দিরের মাঠ।
তোর রাঙা পায়ের জবা।
এবারে দেশ কালীমাতার পুজো শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 5/2/2025 থেকে, সবারই করি আহ্বান।
তোমরা দেখছো সবার আমার ভালোবাসার ইউটিউব চ্যানেল Subrata Vlogs 1996 আর Facebook ID Subrata Mahapatra.
So hello বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম।
বৃন্দাবনে রাধা প্যারি।
আজকে চলে এলাম আমাদের গ্রামের কালী মন্দিরে, কারণ আমাদের গ্রামের কালী পুজো আছে, দেশ কালী মায়ের পুজো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হবে, তাই সবাইকে করি আহ্বান। প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তো আমি বহুদিন পর আমি লং ভিডিও দিচ্ছি। সত্যি কথা বলতে আমি কোনো কন্টেন্ট খুঁজে পেয়েছিলাম না, তাই আমাদের গ্রামের কালী পুজো খুব সামনে, তাই আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো সত্যি কথা বলতে এখন আর বড় লং ভিডিও বানাতে ইচ্ছা করে না, কারণ ভিউজ আসে না। বেশি শর্ট ভিডিও বানাই আমি এখন, শর্ট ভিডিওতে একটু তবুও টুকটাক ভিউজ আসে, লং ভিডিওতে তো একবারেও ভিউজ আসে না, তাই আমার লং ভিডিওর উপর ইন্টারেস্টটা উঠে গেছে। তো তোমরা যে আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গ্রামের কালী মন্দির, আর এদিকে হচ্ছে দেশ কালী মা তৈরি হচ্ছে। তো জোর কদমে কাজ চলছে, এটা হচ্ছে মায়ের মন্দিরও কাজ চলছে এখন বর্তমানে। তো তোমরা সেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এই গোটা মাঠ জুড়ে মেলা বসে, তো অনুষ্ঠান হবে, অনেক কিছু প্রোগ্রাম হবে, গোটা মাঠ জুড়েই মেলা বসে। তো তোমরা 5 তারিখ থেকে চলে আসবে, দেখতে পাবে। তোমরা যে এখন আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের বছরের ভিডিও, তো তোমরা সেটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো দেখেছো কত সুন্দরভাবে সাজিয়েছে মায়ের মন্দির এবং মাকে কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে আবার আমি বলছি, ফেব্রুয়ারির 5 তারিখ থেকে তো আমাদের গ্রামের মায়ের পুজো শুরু হবে, সবাইকে করি আহ্বান। তো দেখতে পাচ্ছ এখন লাইটিংয়ের কাজটা কত সুন্দরভাবে করেছে, মন্দিরটাও কত সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা সেটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। তুমি পাগল পতি পাগল, মাগার আছে পাগল। তুমি পাগল পতি পাগল, মাগার আছে পাগল। প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।